আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, ক্যামেরার সামনে আমার চারটি বাইকে দেখতে পারতেছেন, এক একজন এক এক জেলায় বাড়ি। ওনারা কিন্তু আমার কাছে ইজি বাইকের কাজগুলো শেখার জন্য বেশ কিছুদিন ধরে আছেন। এর মধ্যে থেকে আজকে কিন্তু আমার দুইটি ভাই বিদায় হয়ে চলে যাচ্ছে, একজন কিন্তু ভিডিওতে আসে নাই। আমার এখানে দেখতে পারতেছেন বিপ্লব ভাই, এই ভাই এই ভাই কিন্তু আজকে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে। আমি ভাইয়ের মুখ থেকে শুনে নেব উনি আমার কাছে কী জন্য আসছিল, কতটুকু কাজ শিখতে পারলো, ওনার কাজ শেখা শেষ হয়েছে কিনা, আদৌ কি উনি কাজগুলা ওনার এলাকায় যাইয়া করতে পারবো কিনা। যেহেতু উনি যাইতেছে আমার ওনার কাছ থেকে একটু শোনা উচিত। আমিও আপনাদেরকে শোনাবো যে উনি কতটুকু কাজ শিখতে পারলো। তবে বিপ্লব ভাই, আপনি আমার কাছে কী জন্য আসছিলেন, কতটুকু কাজ শিখতে পারলেন, দর্শকের উদ্দেশ্যে দুই চারটা কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি নওগাঁ থেকে প্রায় দুই মাস আগে আসছিলাম ভাইয়ের কাছে অনেক মানে সব ধরনের কাজ শিখতে। এখানে প্রায় ইনশাল্লাহ সব ধরনের কাজ হয়েছে। ভাইয়ের কাছে আমি যখন আইছি তখন আমি কিছুই বুঝতাম না, এখন অনেক কিছুই বুঝি এবং কাজগুলো সঠিকভাবে আমি করতে পারি এবং সব ধরনের কাজই ইনশাল্লাহ আমি সমাধান করতে পারবো। তো আমি আজকে আমি চলে যাব, তো আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো গাইস শুনতে পারলেন, উনি কিন্তু আজকে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতেছে। আর এখানে আরও তিনটি বাইকে দেখতে পারতেছেন, ওনাদের এখনও কাজ শেষ হয় নাই, ওনাদের যাইতে আরও কয়েকদিন সময় লাগবে। যেহেতু উনি যাইতেছে গা, তার জন্য কিন্তু ওনারাও পাশে এসে বসছে। আর সামনে কিন্তু আরও তিনটি ছাত্র ভাই আমার কাজ করতেছে, এরা কিন্তু ক্যামেরার সামনে আসে নাই। তো আপনারা যারা ইজি বাইকের কাজগুলো নতুন শিখতে চাইতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইজি বাইকের সব ধরনের কাজই কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। এখানে মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, এমনকি সার্ভিসিংয়ের সকল প্রকার কাজই কিন্তু এখানে প্র্যাকটিক্যালি করানো হয়। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি যে মনের আশাগুলো নিয়ে আসছিল এখানে, যে কাজগুলা শেখার জন্য মূলত ওনার আগ্রহ ছিল, যে কাজগুলো উনি শিখলো আমার কাছ থেকে, উনি যাতে এখান থেকে কিছু একটা করতে পারে, ওনার জন্য দোয়া করবেন যাতে যে কাজগুলো শিখছে সে কাজগুলা কইরা সে হালাল পথে দুই চারটা পয়সা কামাই কইরা সে চারটা ডাল ভাত খাইতে পারে। আসলে ভাই বুঝতেই তো পারেন, আমাদের মতো মানুষের কিন্তু বড় বড় স্বপ্ন থাকে না, আমাদের শুধু ডাল ভাত খাওয়ার একটা ব্যবস্থা হলেই কিন্তু আমাদের হয়। আমরা অবশ্যই অনেক সময় অনেক আশা নিয়ে অনেক জায়গায় যাই, অনেক আশাই কিন্তু আমাদের বিফলে যায়। হয়তো অনেক জায়গায় আমরা ব্যবসা করি, দোকান করি, কাজে যাই, অনেকে চাকরিতে যাই, অনেক জায়গাতে কিন্তু কিছু হয় না। আর এখানে যারা ইজি বাইকের কাজগুলো শিখতে আসে এরাও কিন্তু অনেক ধরনের বড় মনে আশা নিয়ে আসে যে আমি যদি কাজগুলো শিখতে পারতাম তাহলে হয়তোবা আমি একটা দোকান করলে আমি সুন্দরভাবে জীবনযাপন করতে পারতাম। তো সকলের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা অবশ্যই কাজকে ভালোবাসবেন। কাজ যদি আপনারা গুরুত্ব দিয়ে করেন তাহলে অবশ্যই আপনারা সফল হইতে পারবেন। সবসময় একটা জিনিস বিশ্বাস রাখবেন, আপনি যদি পরিশ্রম করেন কখনো আপনার পরিশ্রম বিফলে যাবে না। আপনি যদি কষ্ট করেন, কষ্টের ফল আল্লাহ একদিনে অবশ্যই আপনারে দিব। আপনি চেষ্টা কখনো ছাড়বেন না। যখন আপনি দেখবেন যে এখন হচ্ছে না, একটু পরে আপনার ওই কাজটা আবার শুরু করেন। যতক্ষণ পর্যন্ত ওই কাজের শেষ না দিতে পারবেন কোনো দিনই ছাড়বেন না। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।